বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ। ঝলক এস এস ডিজাইন থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের কারখানায় কিছু কাজ চলমান। বড় বড় গোল্ডেন কলস ডিজাইনের গ্রিল, মেন গেট এবং দোলনা, বিভিন্ন ধরনের কাজগুলো চলমান। তো আলহামদুলিল্লাহ। তো এইখানে আমাদের যে গেটটা দেখতে পাচ্ছেন, লেজার কাটিং গেট, মাশাআল্লাহ খুব সুন্দর, এটা এখনও কাজ চলমান। আর এখানে প্রায় কমপ্লিটের দিকে আমাদের গোল্ডেন কলস ডিজাইনের বারান্দার গ্রিল, এগুলো সব কিছু সিঙ্গাপুর প্রবাসীর বাড়িতে চলে যাবে। সিঙ্গাপুর প্রবাসীর বাড়ি ওনার হচ্ছে টাঙ্গাইলে। তো আমরা খুব দ্রুত ওনার মালগুলো ওনার বাড়িতে ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ। তো এখানে আমরা এক এক বক্স দিয়ে ফ্রেম করেছি এবং তিনটা অলিম্পিকের বর্ডার দিয়েছি, যেটা কিনা গোল্ডেন অলিম্পিক। আর দুইটা কলসের বর্ডার আছে, উপরে একটা কলসের বর্ডার, নিচে একটা কলসের বর্ডার, যার উপরে নিচে একটা করে বল দেওয়া আছে। আর 1 ইঞ্চি পাইপ ভিতরে দিয়ে আমরা এটা ফিটিং করেছি। অনেক মজবুত এবং অনেক শক্তিশালী এই বারান্দার গ্রিলগুলো। দেখতেই পাচ্ছেন স্টিলটেক 1.5 mm মাল আমরা এখানে ফিটিং করেছি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়েল্ডিং করার পরে কালো দাগ হয়েছে। আসলে কাজটা চলমান, এখানে ওয়েল্ডিং করার পরে এরকম কালো হয়ে থাকে। হ্যাঁ, এই জায়গাগুলো আমরা ফিনিশিং করে চারটি স্তরের ফিনিশিং মাল দিয়ে ফিনিশিং করে আমরা এই ধরনের বারান্দার গ্রিলগুলো কমপ্লিট করে তৈরি করি, যা পরবর্তীতে আপনারা যখন দেখবেন, আপনার বাড়িতে যখন মাল যাবে, এই কালো দাগগুলো থাকবে না, সম্পূর্ণ গ্লেজ, পাশে যে গ্লেজ দেখতে পাচ্ছেন সেম ওরকম গ্লেজ থাকবে, কোনো দাগ থাকবে না। খুব সুন্দর লাগবে দেখতে। আর এই কলসের গ্যাপটা দিয়েছি আমরা সম্পূর্ণ 3.5 ইঞ্চি। আপনারা 3.5 ইঞ্চি গ্যাপ দিয়ে এই ধরনের কলসগুলো আপনার বাড়ির জন্য নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এই ধরনের গ্রিলগুলো আপনারা চাইলে আপনার বাড়ির জন্য নিতে পারেন মাত্র মাত্র 800 টাকার মাধ্যমে আপনারা এই ধরনের গ্রিলগুলো আপনার বাড়ির জন্য আপনারা নিতে পারবেন প্রতি স্কোয়ার ফিট। এই গ্রিলটার মোটামুটি দাম আসবে 65,000 টাকা, কারণ এই গ্রিলটা লম্বায় আছে প্রায় 16 ফিট। অনেক বড় বড় বারান্দাগুলো আমরা অর্ডার নিয়েছি, মাপ নিয়ে আসছিলাম, বারান্দাগুলো কিন্তু অনেক বড় বড়। তো ফাইনালি আমরা কাজ শেষ করে ফেলেছি ইনশাল্লাহ। তো এই ধরনের বারান্দার গ্রিল, জানালার গ্রিল, থাই গ্লাসের মালামাল এবং যাবতীয় বাউন্ডারি গেট, ভিয়েতনাম ডিজাইনের গেট আপনারা সমগ্র বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। প্রবাসী ভাইরা অর্ডার করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আর বাংলাদেশে যারা আছেন তারা কারখানায় এসে অর্ডার করবেন। কারখানা হচ্ছে গৌরীপুর বটতলা, সাভার, আশুলিয়া, ঢাকা।